হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। বন্ধুরা দেখুন, এখানে আমি মিষ্টি কুমড়ো নিয়েছি, একদম কচি মিষ্টি কুমড়ো, দেখুন একদম সবুজ। তো বন্ধুরা, আজকে আমি মিষ্টি কুমড়ার পকোড়া বানিয়ে দেখাবো আপনাদেরকে। প্রথমে আমি মিষ্টি কুমড়োটা কেটে নেব। দেখুন বন্ধুরা, মিষ্টি কুমড়া আমি ছাল একদম ছাড়িয়ে নিয়েছি। এখন আমি পকোড়ার শেপে কেটে নেব পাতলা পাতলা করে। দেখুন বন্ধুরা, আমি এইভাবে সবগুলো কেটে নেব। যেহেতু কচি মিষ্টি কুমড়া তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাই বেশি পাতলা করব না। সবগুলো আমি এইভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি পকোড়া ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি মিষ্টি কুমড়ার পকোড়া বানানোর জন্য এখানে বেসন নিয়ে নিয়েছি, দেখুন। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব শুকনো উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে নিব। এখন আমি অল্প অল্প করে একটু করে জল দিয়ে একটা থকথকে বেটার বানিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বেটার আমার একদম রেডি। দেখুন দেখুন চামচের পিছনে নিয়েছি আমি, দেখুন এইরকম বেটার এইরকম থকথকে হবে। তো আমি এখন পকোড়া ভেজে নিচ্ছি। দেখুন মিষ্টি কুমড়োগুলো আমি ভালো করে ধুয়ে ঝুড়িতে এইভাবে রেখে দিয়েছি জল ঝরতে। কড়াইয়ে দেখুন তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। আমি এখন পকোড়া ভেজে নিচ্ছি। এইরকম একটা করে নেব আর বেটারে চুবিয়ে ভেজে নেব। দেখুন আমি বেটারে চুবিয়ে নিয়েছি, এখন আমি তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলে উঠছে, দেখুন।
একদম যেরকম বেগুনি হয় সেই রকমই হবে। আর এই পকোড়াগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। দেখুন কত সুন্দর ফুলে উঠছে, দেখেছেন বন্ধুরা? একদম দেখে বোঝাই যাচ্ছে না যে এটা মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োর পকোড়া, মনে হচ্ছে যে বেগুনি। এই একটা পকোড়া কিন্তু আমার হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। দেখুন কাছের থেকে দেখাচ্ছি, মনে হচ্ছে একদম বেগুনি, কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইবার আমি দুটো পকোড়া ছেড়েছি, দেখুন কত সুন্দর ফুলে উঠছে। আর বন্ধুরা, এই পকোড়াগুলো ভাজার সময় কিন্তু হালকা আঁচে ভাজতে হবে, নয়তো ভিতরটা কাঁচা থেকে যাবে, উপরটা একদম পুড়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে। তো এই পকোড়া দুটো আমার হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। দেখুন বন্ধুরা, সব পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে। দেখুন মিষ্টি কুমড়ার পকোড়া একদম মুচমুচে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কিন্তু, ভেঙে দেখার আর দরকার নেই আপনাদেরকে। আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, মিষ্টি কুমড়ার পকোড়া খুব ভালো লাগে বন্ধুরা খেতে। আর এখন তো মিষ্টি কুমড়ার সিজন, অনেক মিষ্টি কুমড়া পাওয়া যাবে অল্প দামেই। তো আপনারা এইভাবে ট্রাই করবেন বাড়িতে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।